ও ভাই দুটো চা দেন দিনি, আব্বাটা বিনা চিনি দিয়ে নেন।
দিচ্ছি ভাই, বসেন। চা আপনার কাছে বেচবেন না ভাই, আপনি অন্য দোকানে যান।
কেন ভাই চা বেচবেন না কেন? আমরা টাকা দেবো না নাকি? আর চা কি ফ্রি খাবো আমরা?
চা আপনার কাছে বেচবো না ভাই, আপনি টাকা দিলেও দেবো না, আপনার আব্বা একটা খালি খাক।
চা যদি আমিই না খেতে পারি তা আব্বারে খাওয়াই কি লাভ? বাজার আর দোকান নেই নাকি? ও বা চলো দিনি, সামনে আরো দোকান আছে, ওখান থেকে চা খাবা নে।
হ্যাঁ যান তো ভাই যান, আমার দোকানে আর কোনোদিন আসেন না।
ও বা তাহলে চলো তোমার দিয়ে আসি, একটা ভ্যান দেখে নি। ও ভাই দাঁড়াও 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 দাঁড়াও, ও ভাই আমাকে একটু যশোর স্টেশনে নামাই দিয়ে নে।
ও ভাই আপনাকে আমি নিতে পারবো না, অন্য গাড়িতে যান।
কেন ছোট ভাই নিতে পারবে না, কি হয়েছে?
ভাই আপনাকে যদি নিয়ে যায় এই রোডে আমার ভ্যান চালানো বন্ধ করে দেবে।
কেন কি হয়েছে নিতে পারবে না মানে? তুমি চলো তুমি কিটা কি করে আমি দেখবো না, তুমি চলো।
ভাই আপনাকে আমি নিতেই পারবো না, সরেন তো।
এ কি হচ্ছে রে বুঝলাম না, আমার সাথে এরকম হচ্ছে কেন?
এই লোকটা কেউ নিচ্ছে না কেন? যাই আমি গাড়িতে উঠে দেখি। ও ভাই কনে যাবেন?
ও ভাই আমরা তো একটু যশোর স্টেশনে যেতাম, আমাদের একটু নামাই দিয়েছেন তিনি।
সমস্যা নেই চলেন ভাই। তা আমি ওই জায়গাতে বসে দেখলাম যে আপনারা কেউ নিতে যাচ্ছে না, আপনি টাকা পয়সা কম দেন নাকি ভাই?
না ভাই আমি টাকা পয়সা কম দেবো কেন, আমার কি টাকা পয়সা কম আছে নাকি? আপনি কত নেবেন কন?
ভাই আমার পাঁচশো টাকা দেবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার পাঁচশো টাকা দিচ্ছি, চলেন। ও বা তাহলে আস্তে আস্তে ওঠো।
আচ্ছা ওঠেন ওঠেন ওঠেন। টাকা পয়সা তো যা চালাম তাই দিলে, তাহলে অন্য অন্য লোক নিচ্ছে না কেন? যাই হোক, আমার তো দিচ্ছে, চলেন।
বাবা তুমি একটু চিন্তা করে না, আমি যদি সপ্তাহ সপ্তাহ নাও পারি তা মাসে একবার হলেও তোমার সাথে যাই দেখা করে আসবেন আব্বা।
দেখ তুই যেটা ভালো মনে করিস। আর শোন বাপ, তোর বাচ্চা আর বোর সাথে কখনো খারাপ ব্যবহার করিস না।
আব্বা তুমি যদি সংসারে থাকো তো তোমার বৌমার ঘর সংসার করতে চাচ্ছ না আব্বা, আমি তো নিরুপায়, এখন আমি কি করবো? এই জন্যই না পারে আমি তোমার বৃদ্ধাশ্রমে রাখতে চাচ্ছি আব্বা। তুমি একটু চিন্তা করে না আব্বা, ওখানে সবকিছু পাওয়া যাবে না, তুমি বাড়ির থেকে ওখানে আরো সুখী শান্তি থাকবে না, টাকা পয়সা যা লাগে সব আমি দেবো, কোনো অভাব রাখবেন না আব্বা তোমার ওখানে।
এই লাভেন, এই লাভেন, লাভেন।
কেন ভাই লাভবো কেন ভাই? আমরা তো যাবো তো স্টেশনে ভাই, আপনি ফাঁকা জায়গায় নামাই দিচ্ছেন কেন? কি হয়েছে ভাই?
ভাই আপনার মতো লোকে আমার ভ্যানে ওঠানো অপরাধ হয়েছে ভাই। আপনি লাভেন তো ভাই, আপনার নামে কোথাও যাবো না ভাই। লাভেন আগে লাভেন কাকা, আপনি লাভেন কাকা।
ভাই আপনি আমার আর আমার আব্বার এই মাঝপথে এসে নামাই দিলেন ভাই, বিষয়টা কিন্তু ভালো লাগলো না ভাই।
আরে ভাই আপনার ভালো লাগুক আর না লাগুক এটা আমার দেখার দরকার না। যে বাপ আপনার এত বড় করেছে, নিজে না খেয়ে আপনারা খাওয়াইছে, এত কষ্ট করে মানুষ করেছে, সেই বাপের আপনি রাখতেছেন বৃদ্ধাশ্রমে। আপনার মতো মানুষের আমার ভ্যানে উঠেছে, আমার ভ্যানও কষ্ট পাচ্ছে ভাই। আপনার মতো মানুষের আমার ভ্যানে উঠানো যাবে না ভাই, এই জন্য আপনার লাভাই দিলাম ভাই।
আরে ভাই আমার বাপের কোথায় কি করা লাগে কি না লাগে সেটা আমি বসবো, আপনি কথা বলার কে ভাই?
ভাই বাপ আপনার ঠিক আছে আমি মানলাম, কিন্তু ভ্যানটা আমার, তাই আপনাদের ভ্যান আমি নেবো না। আপনারা বড় লোক মানুষ, আমার তরফ থেকে আপনাদের কিছু করার ক্ষমতা আমার নেই, কিন্তু যতটুকু পারলাম ততটুকু আমি প্রতিবাদ করলাম, এই শুধুমাত্র বাপের জন্য। কাকা আপনি কিছু মনে করেন না কাকা, আসলে আমি খুব নিরুপায় কাকা, আপনার এটা দেখে আমি মানতে পারিনি কাকা। আমি আসলে আমারও বাড়ি বাপ আছে কাকা, তা আমি না পারে আপনার ছেলেকে অনেক বেশ কম বেশ কথা কইলে আপনি কিছু মনে করেন না কাকা। আসলে আমি এখন বুঝলাম যে আপনাদের কেন কেউ চা দিচ্ছিল না, কেন কেউ আপনার ভ্যানে নিচ্ছিল না। ওই দোকানদার ভাইদেরকে, ওই ভ্যানালা ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই, যারা আপনাদের মতো লোকেরকে প্রতিবাদ জানাইছে। আরে ভাই বাড়ি তো আমারও বউ বাচ্চা আছে, আপনি সেটা ম্যানেজ করতে পারেন না, আপনি হচ্ছে কাপুরুষ। আপনি যদি বীর পুরুষ হতেন তাহলে বাপের কখনো আপনি বৃদ্ধাশ্রম রাখতে রেখে আসতেন না, এটুকু আপনি মাথায় রাখবেন। কখনো বীর পুরুষ যারা, তারা কখনো বাপ মার সাথে খারাপ ব্যবহার করে না। আর যারা কাপুরুষ ঠিক আপনার মতো, তারাই বাপ মাকে বৃদ্ধাশ্রমে রাখে। ভাই আপনার টাকা পয়সা আছে, টাকা পয়সা দেখে আপনি সুখ কিনতে পারেন ভাই। এই বাপ মা আসছে দুনিয়া সব থেকে বড় সুখ। এই সুখটাকে যদি আপনি দিয়ে আসতেছেন বৃদ্ধাশ্রমে, সুখটা তো সহজ আসতেছেন ভাই। আপনি কি করে সুখী থাকবেন ভাই? আপনি পারবেন না ভাই, ওই ফ্যামিলি নিয়ে আপনি সুখী দিতে পারবেন না ভাই।
ভাই আপনি একজন সামান্য ভ্যান চালক হয়ে যে কথাগুলো বললেন ভাই, আসলে এইভাবে করে আমি কখনো ভেবে দেখিনি ভাই। আসলে ভাই আমি অনেক বড় একটা ভুল করতে যাচ্ছিলাম ভাই, তা আল্লাহর অশেষ রহমতে আপনার সাথে দেখা হয়ে সে ভুলটা আমার ভেঙে গেছে ভাই। ভাই আমি আপনার ধন্যবাদ দিয়ে ছোট করবো না ভাই, আর আমি যে অন্যায় করেছি আপনি আমার ক্ষমা করে দিয়েন ভাই।
যাক ভাই, আপনি যে আল্লাহর অশেষ রহমতে আপনার ভুলটা বুঝতে পেরেছেন, এতে আলহামদুলিল্লাহ। আমার কাছে ক্ষমা চাওয়ার কিছু নেই ভাই, আপনি আপনার বাপের কাছে ক্ষমা চান, এতে আলহামদুলিল্লাহ।
আব্বা আমি অনেক বড় ভুল করতে যাচ্ছিলাম আব্বা, তুমি আমার মাফ করে দাও আব্বা।
আরে পাগল, তুই যে তোর ভুলটা বুঝতে পারছিস এটা আলহামদুলিল্লাহ। আয় আমার বুকে আয়।
ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।